চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল বা সাদা তেল, পরিমাণ হবে 1.5 কাপ মতো। চাউল হবে 1 কেজির থেকে কিছু কম, মাংস হবে 1 কেজির থেকে বেশি। এতে দিয়ে দিলাম বাটা মিক্স। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখানে 2টা পেঁয়াজ কুচি করে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, মশলা। এখানে আরও অ্যাড করব বিরিয়ানির মশলা। সব কিছু দিয়ে অল্প করে পানি দিয়ে মরিচ মশলাটুকু কষিয়ে নিব। এখানে আমি কি কি দিলাম সব রেসিপি লিখে দিয়েছি, তারপর আর একবার মুখে বলে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Shirin's Kitchen-এ সবাইকে স্বাগত। দিয়ে দিলাম আগের থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবে রান্না করে নিব। যে মরিচ মশলাটুকুর মধ্যে মাংস দিয়েছি, আগে এখনও পানি দিব না। 50% মাংস এভাবে আগে সিদ্ধ করে নিব। পর্যায়ক্রমে অল্প অল্প করে ফুটানো গরম পানি দিয়ে মাংসটা ভালো করে রান্না করে নিব। মাংস প্রায় রান্না হয়ে গেলে এখানে আমি পছন্দ মতো আলু, যার যার পছন্দ মতো ফ্লেভারের জন্য আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদের জন্য বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম ধুয়ে রাখা চিনি গুঁড়া চাউল, আরও দিয়ে দিলাম কিশমিশ বাদাম। এভাবে সব উপকরণ দিয়ে চাল আর মাংস ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। তারপর আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি চাল আর মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে দিব। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে চাউল মাংস সব কিছু মিশে মতো। তারপর ডেকে রান্না করে নিব। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কেওড়ার জল, স্বাদ মতো অল্প করে 1 চামচ চিনি।
সব কিছু এখনই দিয়ে দিতে হবে। লবণটা চেক করে নিব, ঢেকে দিব এবং চাউল মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বেশি নাড়াচাড়া করব না, ঢেকে দিব। পছন্দ মতো দিয়ে দিলাম ঘি। এভাবে উপরের তরল পানিটুকু শুকিয়ে গেলে আমরা ভাতগুলা একদম উল্টিয়ে পাল্টিয়ে নিচ থেকে উপরে, নিচের ভাতগুলো খুব সুন্দর করে উপরে তুলে দিব। উপরে তুলে দিয়ে তারপর আমরা ভাতগুলাকে আবারও 5-10 মিনিটের জন্য ঢেকে দিব। এখানে কোনো ভারী তাওয়া দিতে হবে না, এই চুলার উপরেই থাকবে। হয়ে গেল সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি বা বিফ বিরিয়ানি। এই তো আপনাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং বেল বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিলে আপনাদের কাছে আমার ভিডিওটি চলে যাবে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি একটা সালাদ বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে শসা। এখানে পেঁপেও দেওয়া যায়, পেঁপে দিলে সালাদটা কিন্তু আরও মজা হবে। একটা সিদ্ধ ডিমও অ্যাড করা যাবে। এই তো হয়ে গেল গরুর মাংসের বিরিয়ানি।
যার যার পছন্দ মতো। বৃষ্টির দিনে একটু ঠান্ডায় আমরা চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে, যেহেতু সবসময় ঘরের মধ্যে গরুর মাংস থাকে, আমরা গরুর মাংসের বিরিয়ানি রান্না করে নিতে পারি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।